পনেরো বলে ফিফটি, তারপর তেইশ বলে ছয়টা ছক্কা আর চারটা চারে একষট্টি রান, স্ট্রাইক রেট দুশো পঁয়ষট্টি। তার উপর মাত্র ছয় ওভার চার বলে উননব্বই রান চেজ করে একটা ওয়ানডে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়ছেন পারভেজ ইমন। ইমনের এই ফিফটিটাই ডিপিএল এর দ্রুততম। যেখানে ভেজা আউটফিল্ডের কারণে ম্যাচ হবে কিনা সন্দেহ ছিল, সেখানে সবার পরে ম্যাচ শুরু করেও সবার আগে শেষ করলো শান্তর দল। এই ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন শান্তর সাথে একজন ভক্ত ছবি তুলছেন। না, তিনি কোনো সাধারণ ভক্ত নন। ছবি যিনি তুলে দিচ্ছেন তিনি আবাহনী ক্রিকেটার মাহফুজ রাব্বি, আর যিনি ছবি তুলেছিলেন তিনি মাহফুজ রাব্বির বড় ভাই। তাই তো ক্যাপ্টেনের সাথে নিজের বড় ভাইয়ের ফ্রেমটা নিজেই বন্দী করলেন। এ তো গেল পরিচিত ব্যক্তি, কিন্তু পরিচিত অপরিচিত অনেকেই শান্তদের সাথে বিকেএসপিতে ছবি তোলার আবদার রাখেন এবং শান্তরা সেটা খুব হাসি মুখেই ধৈর্যশীলতার সাথে সেটা মেটানো। এবার শান্তদের বাড়ি ফেরার পালা। মাঝে একটা মজার কাহিনীও ঘটেছে, সেটাই দেখাবো আপনাদের।
এই হান্নান ভাই, কোচ, এই হান্নান ভাই, আমি গেলাম তাহলে, কেউ যাবে না? জিজ্ঞেস করলাম আমি, যাচ্ছে না তো কেউ, পাঠান।
অর্থাৎ শান্ত নিজে বিকেএসপি থেকে ঢাকায় ফিরবেন, তখন তিনি নিজে তার দলের ক্রিকেটারদের জিজ্ঞেস করলেন কেউ তার ব্যক্তিগত গাড়িতে তার সাথে যাবেন কিনা, কিন্তু কারো কাছ থেকে তেমন কোনো উত্তর পেলেন না। তাই শান্ত নিজেই হান্নান সরকার অর্থাৎ তাদের হেড কোচকে বিদায় দিয়ে চলে যাচ্ছিলেন। তখন হেড কোচ এভাবেই মজা করেই উত্তরটা দিলেন, দুজনকে তোমার নিতেই হবে। ডিপিএলে ক্রিকেটারদের জন্য টিম হোটেলের ব্যবস্থা সেভাবে করা হয় না, তাই তো প্লেয়াররা নিজেদের বাসা থেকে আসেন কিংবা সবাই মিলে একটা নির্দিষ্ট জায়গা থেকে টিম বাসে ওঠেন। তবে যেটা জানা গিয়েছে, ক্রিকেটারদের যাতায়াত সহজ করতে আবাহনী যেটা করেছে, তারা টিম বাসের যে পদ্ধতি সেটার পরিবর্তে তারা ব্যক্তিগত গাড়ি কিংবা হাইসের ব্যবস্থা করেছে। তাই তো ক্রিকেটাররা অনেকেই একসাথে একসাথে বাড়ি ফেরেন, আবার কেউ কেউ দলের যে মাইক্রোবাসগুলো আছে সেগুলোতে বাড়ি ফেরেন। তাই তো হেড কোচ হান্নান সরকারের কথা মতো জিসান আলম এবং পারভেজ ইমনরা সঙ্গী হলেন নাজমুল শান্তর। দশ উইকেটের এত বড় একটা জয়ের পর শান্তদের বাড়ি ফেরাটা স্বস্তির তো অবশ্যই, তার উপর আরও বেশি স্বস্তির, কারণ টেবিলে তারা তাদের এক নাম্বার পজিশনটা ধরে রেখেছে। নয় ম্যাচে শান্তর দল জিতেছে আটটাতে। সুপার লিগ শুরু হওয়ার আগে নিজেদের যত শক্ত অবস্থানে রাখা যেতে পারে সেটার সর্বাত্মক চেষ্টাই করছেন আবাহনীর কোচ এবং ক্রিকেটাররা, এবং এই ক্ষেত্রে তারা এখনও পর্যন্ত সবচাইতে সফল দলই তাদেরকে বলতেই হচ্ছে। মজার ব্যাপার হচ্ছে পারভেজ ইমনের এমন তাণ্ডবের দিনে ম্যাচ সেরা হয়েছেন মোসাদ্দেক হোসেন সৈকত। ছয় ওভারে ছত্রিশ রান দিয়ে উইকেট নিয়েছেন চারটা। বল হাতে এমন দুর্দান্ত পারফরমেন্সের কারণেই Shinepukur cricket club all out হয়েছে মাত্র আটাশি রানে। আর এখানে ইমন জিসানদের কাজটা অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। এবারের টুর্নামেন্টে শুধু শাইনপুকুরের বিপক্ষে এই ম্যাচটাই নয়, বল হাতে পুরো টুর্নামেন্টেই দুর্দান্ত মোসাদ্দেক সৈকত। টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় তিনি আছেন তিন নম্বরে। নয় ইনিংসে তার শিকার ষোলোটা উইকেট। উইকেট পান নাই শুধুমাত্র একটা ইনিংসে, আর বাকি আট ইনিংসের সবগুলোতেই তিনি উইকেট শিকার করেছেন। টুর্নামেন্টে তার বোলিং গড় সাড়ে ষোলো এর কম, তার ইকোনমি তিন দশমিক আট দুই।
একেবারেই জেনুইন বোলারের কাজটাই করে দিচ্ছেন এই ডানহাতি অফ স্পিনার। ব্যাট হাতে আট ইনিংসে করেছেন তিনশো ছয় রান, অ্যাভারেজ একষট্টি, স্ট্রাইক রেট একশো আট। অর্থাৎ মোসাদ্দেক দুই দিকেই সমান তালে পারফর্ম করে যাচ্ছেন। শুধুমাত্র মোসাদ্দেক কিংবা পারভেজ ইমন রাই নন, পুরো আবাহনী টিম হয়ে খেলছে এবং তারা সেটার সুফলও পাচ্ছে, রেজাল্টও তাদের পক্ষে, পয়েন্ট টেবিলও তাদের হয়েই কথা বলছে। এর আগে আবাহনীতে জাতীয় দলের ক্রিকেটারদের জয় জয়কার ছিলেন, এমনও হয়েছিল জাতীয় দলের ক্রিকেটাররা বেঞ্চে ছিলেন, জায়গা পাননি। সেই তুলনায় হান্নান সরকারের অধীনে তার শিষ্যরা যা করছেন সেটা রীতিমতো দুর্দান্ত বলতেই হচ্ছে। তাই তো তুলনামূলক কম শক্তির এই আবাহনীও চ্যাম্পিয়নশিপের স্বপ্ন এখন থেকেই দেখছে। শাহরিয়া শাওন, মিডফিল্ড।